আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আশা করি আপনারা আল্লাহর রহমতে খুব ভালোই আছেন। আজকে আমি নিয়ে আসছি উন্নত মানের নতুন একটা প্রোডাক্ট, যেটা হলো একটা S T K four one nine one filtering সহ, এবং এখানে স্পিকারের সেফটি দেওয়ার জন্য দুইটা ফিউজ আছে, দুই সাইডে দুইটা ফিউজ আছে, যেহেতু সার্কিটটা স্টেরিও। এখানে আমার এসি ফিউজ আছে দুইটা, এখানে স্পিকারের জন্য ফিউজ আছে দুইটা। ফিউজ দুইটা অবশ্যই সুন্দরভাবে দেখবেন, এই যে ফিউজ লাগানো আছে। এই সার্কিটটা পঞ্চাশ ওয়াট পঞ্চাশ ওয়াট একশো ওয়াটের একটা সার্কিট। এটা এটা চালানোর জন্য ভোল্টেজ দরকার আঠাশ থেকে পঁয়ত্রিশ ভোল্ট। এখানে যেহেতু এই যে দেখেন, এখানে এসি ভোল্ট দুইটা, এখানে পঁয়ত্রিশ ভোল্ট, এখানে পঁয়ত্রিশ ভোল্ট, এবং বিপরীত পাটে এখানে হলো গ্রাউন্ড, যেহেতু গ্রাউন্ড এই সাইড দেওয়া আছে, এই সাইডেও গ্রাউন্ড আছে। তারপরে এখানে আছে ইনপুট, গান ইন হবে ইনপুট, এখানে আরেকটা আছে ইনপুট, এই যে একটা ইনপুট, দুটো ইনপুট। যদি এই ধরনের আইসি অথবা কমপ্লিট সার্কিট কারোর প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। আমি এখন ভিডিও লং করার চেষ্টা করি না, আমি শর্টকাটে আমি আপনাদেরকে চালায় দেখানোর চেষ্টা করি। এখন আমি এই সার্কিটটা যদি আপনারা আমার কাছ থেকে নেন, হয়তো এই সার্কিটটা কীরকম বাজে আপনাদের ভিতরে অনেক রকমের কাজ করতে পারে, বিভিন্ন রকম যে এই জিনিস সার্কিটটা আমার কীরকম বাজতে পারে। আমি সার্কিটটা চালায় কানেকশন করে সম্পূর্ণ কানেকশন করে দেখাবো। এখানে ভোল্টেজ ইন করবেন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, গ্রাউন্ড দুটো ইনপুট আছে, ইনপুটে ইনপুট গান ইন করবেন, স্পিকারের এখানে স্পিকারের থেকে দুটো স্পিকারের লাইন দিয়ে দেবেন, যেহেতু সার্কিট ডিস্ট্রিক্ট। আমিও সার্কিটটা কানেকশন করে চালায় দেখাবো। ভাই আমার কাছ থেকে যদি কেউ এই ধরনের সার্কিট আইসি নেন, অবশ্য হিটসিন আমি দেব না। এখন আমি হিটসিনটা লাগাবো। এই আইসিটার পিছনে কিন্তু কোনো লেখা নাই, লেখা পাবেন না, যেহেতু মালগুলো আমি ইনপুট করে আনাই। এখানে আমি হিটসিনটা লাগাবো। অবশ্য আমি এখানে স্পিকারের লাইন কানেকশন করছি, ভোল্টেজ কানেকশন করছি। এখন হিটসিনটা লাগাবো, লাগাইয়া অডিও সিগন্যাল ইনপুট করব, করে চালায় আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, আমি অবশ্য এটা কানেকশন করছি। এখন আমি আপনাদেরকে একটা গান চালায় শোনাবো, যেটা হলো এনসিএস এর গান। আপনারা অবশ্যই ভালোভাবে আমার গানগুলো কানে হেডফোন লাগায় বাজা শোনার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন গানগুলো কীরকম ক্লিয়ার বাজে।
ঠিক আছে ভাই, ভালোভাবে চালাইলাম, চালাই দেখালাম। আর একটা নিউজ দিতে চাই, এই যে দেখেন আমার কাছ থেকে অনেকেই এই ধরনের, আমি এই বোর্ডটা তৈরি করছিলাম, এটা হলো S T K four one double nine, এর তিনটা চ্যানেল সাবসহ আমি এটা তৈরি করছিলাম। এই বোর্ডটা কোথাও পাবেন না, একমাত্র আমার কাছেই পাবেন। আমাকে ঢাকা থেকে এক ভাই এই ধরনের সার্কিট আমার কাছ থেকে নিতে চাইছিল, অবশ্য অবশ্য ওই সময় আমার কাছে বোর্ডটা ছিল না। ওই ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, ভাই আপনি আমার ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট করার পর আপনি আমার কাছ থেকে দুটো বোর্ড চাইছিলেন, বোর্ড দুটো আপনি নিতে পারবেন। অবশ্যই এই ধরনের বোর্ড যদি কেউ নিতে চায় আপনারা নিতে পারবেন এই ধরনের বোর্ড। আমি এই ধরনের বোর্ড বেশ কিছু বোর্ড বিক্রি করব, বেশ কিছু বোর্ড আমি তৈরি করে নিছি, আপনারা চাইলে এই ধরনের বোর্ড আমার কাছে নিতে পারবেন। এবং এই ফোর ওয়ান নাইন ওয়ান সেটটা চালায় দেখালাম, এর পারফরমেন্স অবশ্যই আপনারা কমেন্ট কমেন্টসে আমাকে জানাবেন কমেন্ট করে, এবং আমার ডিসক্রিপশনে ডিটেলস ঠিকানা থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমার আপডেট আপডেট ভিডিও পাওয়ার জন্য আমার Electric Simple BD চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেবেন। আল্লাহ হাফেজ।